বুঝতে পেরেছেন, যদি আপনার স্পিকারের মধ্যে মানে শু কোনো শব্দ করে তাহলে বুঝতে বুঝে নিতে হবে যে আপনার স্পিকারের ভলিউমটি হয়তো বাড়ানো আছে, আপনি আরেকটু কমিয়ে দিবেন। আজকের পর থেকে এই প্রবলেমগুলো আপনার সলভ হয়ে গেছে। বন্ধুরা এই প্রবলেমগুলো আর আপনার হবে না। এখানে ভলিউমটা আমি আবারও দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন এখানে বুস্ট, দেখুন এখানে বুস্ট আছে, দেখুন এই এই যে। আর যদি আপনি যদি এখানে অফ করতে চান তাহলে অফ করতে গেলে বন্ধুরা এখানে স্টপ সার্ভিসের উপরে ক্লিক করলে আপনার এই অপশানটি এখানে অফ হয়ে যাবে। তো এখানে সেটিং আছে দেখছেন, তো আপনার চল্লিশের উপরে থাকবেন না বা চল্লিশের মধ্যে থাকবেন না, চল্লিশ থাকবেন না বা চল্লিশের উপরে থাকবেন না, হয়তো আপনার আঠাশ তিরিশ বত্রিশ এরকমের মধ্যে আপনি এখানে এই সেটিংটা আপনি এখানে রেখে দিবেন। এই সেটিংটা আঠাশ তিরিশ উনত্রিশের মধ্যে রেখে দিলে আপনার কোনো আর প্রবলেম নেই। আজকের পর থেকে আপনার এই প্রবলেমগুলো আর এখানে শেষ। তো বন্ধুরা এখানে দেখুন, তারপরে আমার একটা শু করে শব্দ হয়েছে, আপনারা দেখেছেন একটা মেসেজ চলে এসেছে। তো মেসেজটি এখানে তারপরে আমি এখানে উনত্রিশ পার্সেন্ট আছে, তো আমি এখানে থাক ইচ্ছে করলে আরো কমিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি একটু কমিয়ে দিলাম। এখানে দেখুন যেহেতু আমার এখানে জিরো আছে, তো জিরো থেকে আমি কি করবো, এখানে আমি বিশ একুশ বাইশ পঁচিশের মধ্যে রাখবেন, তাহলে আপনার মোবাইলের আর কোনো সমস্যা হবে না। তাহলে বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন।